আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কাঁথি তিন নম্বর ব্লকের স্বনামধন্য বনমালীচট্টা হাইস্কুলে যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। তেরঙ্গা পতাকায় সেজে ওঠে বিদ্যালয় প্রাঙ্গণ। শিক্ষক, শিক্ষিকা, ছাত্র, অতিথিবৃন্দের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক গর্বময় দেশপ্রেমমূলক অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, বিদ্যালয়ের রূপকার এবং স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান এবং পতাকা উন্মোচনের মাধ্যমে।
হ্যালো হ্যালো, এই রেলের গেটটার সামনে।
পতাকা উন্মোচনের পর সমবেতভাবে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
কি করছিস? না, আমি যাচ্ছি না, তুই বউ আর দুজন যাচ্ছে।
এরপর ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তাকে গভীর শ্রদ্ধা জানানো হয়। প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর দেবব্রত মাইতি।
সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি। প্রথমে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি ও বীর সেনানীদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি আমাদের মাতৃসভা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা দানবীর ও স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র জানা মহাশয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের বিদ্যালয়ের প্রবাদ প্রতিম প্রধান শিক্ষক ও বিদ্যালয়ের সার্থক রূপকার ও স্বাধীনতা আন্দোলনের শরিক পীতাম্বর দাস মহাশয়ের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে এই প্রজাতন্ত্র দিবসের মহতি দিনে উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের ইংরেজি বিভাগের লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক মাননীয় অশোক কুমার বর্মন মহাশয়, উপস্থিত আছেন বাংলা বিভাগের লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক মাননীয় নিত্যানন্দ মুন্ডা মহাশয়, উপস্থিত রয়েছেন পদার্থবিদ্যার লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক মাননীয় অজয় কুমার গিরি মহাশয়, উপস্থিত আছেন গণিত বিভাগের লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক মাননীয় শ্রীকৃষ্ণ ভূঁইয়া মহাশয়, উপস্থিত আছেন গণিত বিভাগের আরেক লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক মাননীয় প্রসেনজিৎ প্রধান মহাশয়, উপস্থিত আছেন পদার্থবিদ্যার লব্ধ প্রতিষ্ঠ শিক্ষক মাননীয় অয়নকান্তি করণ মহাশয়, উপস্থিত আছেন আমাদের পরিতোষ বাবু, মাননীয় বিশ্বম্ভর বাবু, আমাদের প্রাক্তন শিক্ষাকর্মী মাননীয় অর্ধেন্দু বাবু, উপস্থিত আছেন সুমন বাবু, দীপক বাবু, নিমাই বাবু এবং ছাত্রাবাস ছাত্রাবাসের সমস্ত কর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রবৃন্দ। সবাইকে যথাযোগ্য স্থানে বিনম্র শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। তো আজকে দিনটির তাৎপর্য ব্যাখ্যা করতে গেলে একটু পেছন ফিরে তাকাতে হবে। আমরা প্রত্যেকেই জানি উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট প্রায় দুশো বছরের পরাধীনতার অন্ধকার মোচন করে স্বাধীনতার আলোয় আমরা আলোকিত হয়েছিলাম। কিন্তু যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেন তখনও কিন্তু ব্রিটিশদের ভারত শাসন আইন প্রচলন ছিল এবং সেটিকে সংশোধন করে আমাদের দেশ পরিচালনা করা হতো।